আজকে আমরা আলোচনা করব tocogel 400 mg capsule নিয়ে, যেটিতে রয়েছে ডি আলফা টোকোফেরল অর্থাৎ ভিটামিন ই। চলুন জেনে নিই এই ওষুধটির উপকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ওষুধটির উপকারিতা: টোকোজেল মূলত ভিটামিন ই এর ঘাটতি পূরণে ব্যবহার করা হয়। এটি শরীরের কোষকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, অর্থাৎ এটি এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে ওষুধটিকে ব্যবহার করা হয়। নারীদের ফার্টিলিটি সমস্যা, পুরুষদের স্পার্ম কাউন্ট উন্নত করতে কিছু ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়। লিভার, হৃৎপিণ্ড এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভিটামিন ই উপকারী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটা করে ক্যাপসুল খাওয়া হয়। খাবারের পরে সেবন করাই উত্তম, কারণ এটি ফ্যাট সলিউবল ভিটামিন। তবে ডোজ নির্ভর করে রোগীর অবস্থা, চিকিৎসকের পরামর্শের ওপর। তাই নিজের ইচ্ছায় শুরু না করে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ হলেও অতিরিক্ত সেবনে বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা বা মাথা ব্যথা হতে পারে। দীর্ঘমেয়াদে বেশি ডোজ নিলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের নির্দেশন ছাড়া ওষুধটিকে সেবন করা যাবে না। অতিরিক্ত ডোজ একবারে গ্রহণ করা যাবে না। তো বন্ধুরা, tocogel 400 mg হলো একটি ভিটামিন ই সাপ্লিমেন্ট, যা সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করলে উপকার পাওয়া যায়। আশা করি আজকের তথ্য আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।